অনেক দিন ধরেই না ইচ্ছা হচ্ছে যে একটুখানি বেলুড় মঠ যাব। তো ঐশ্বর্যার পরীক্ষা হয়ে গেছে বেশ কয়েকদিন হলো, কিন্তু এতদিন ওদের প্র্যাকটিক্যাল এক্সামগুলো হচ্ছিল। তো আজকে একটু সময় সুযোগ করে না বেরিয়েই পড়লাম মেয়েটাকে নিয়ে। এই এখন মেট্রো স্টেশনে বসে আছি, আমাদের ট্রেনটা এখনও আসেনি, তো পরের লাইনে ট্রেনটা এসেছে, ওই যে দেখো। তো যাই হোক, বসে আছি, ট্রেনটা আসুক। আর আজকে কিন্তু খুব গরম জানো তো, কী যে গরম যে বলতে পারবো না। মানে এখন এই গরমকালে না কোথাও একটু ঘুরতে বেরোবো এটা মনে করলেই ভালো লাগে না, মনে হয় যেন ঘরেই থাকি, ঘরে থাকাটাই বেশি ভালো লাগে। কিন্তু তবুও মাঝে মধ্যে একটু বেরোলে না মনটারও কিন্তু পরিবর্তন হয়, ভালো লাগে মনটা। তো যাই হোক, মেট্রো স্টেশনটা এখন বেশ ফাঁকা, কারণ আমি না এখন ধরো প্রায় দুটোর কাছাকাছি বাজে, একটু আগে আগে বেরিয়েছি। বাচ্চাকে নিয়ে একা বেরোনো তো, বেশি রাত করে ফিরবো না, একটু তাড়াতাড়ি ফিরবো বাড়িতে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো চলো অপেক্ষা করছি আমাদের ট্রেনটা আসুক, তারপর উঠবো। এই যে আমাদের ট্রেনও চলে এসেছে, এবার উঠে পড়ি।
পরবর্তী স্টেশন নোয়াপাড়া, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन नोआपाड़ा, प्लेटफॉर्म दाहिने तरफ। The next and the final station is Dakshineswar. The platform is on the right side.
অবশেষে দক্ষিণেশ্বর স্টেশনের কাছে আমরা চলে এসেছি, প্রায় মুখে মুখে এসে গেছে ট্রেনটা। এবার আমরা নামবো, তো নেমে তোমাদের সঙ্গে আবার গল্প করব। দেখো কি ভালো লাগছে, আর ভেতরটা যেহেতু ঠান্ডা, বেশ নামতেও ইচ্ছা করছে না। আর এখন যেহেতু এটা লাস্ট আর কি স্টপেজ, এরপরে আবার ব্যাক করবে ট্রেনটা, তো অনেকেই নেমে গেছে, এখন প্রায় ফাঁকা ফাঁকাই। তো আর দুপুরের দিক না, এখন তো ধরো লোকজনের ভিড়টাও কম হবে, সেই জন্যেই আর এই সময়টা বেছে নিয়েছি বেরোনোর জন্য।
Station Dakshineswar, station Dakshineswar, এটি অন্তিম স্টেশন। অনুগ্রহ করে গাড়ির কামরা খালি করে দিন। यह अंतिम स्टेशन है, कृपया गाड़ी का डब्बा खाली कर दें। This is the final station. Kindly.
এখানে নেমেই যেন মনটা একটু বেশি ভালো হয়ে যায়। এই যে স্কাইওয়াকে উঠে পড়েছি, এখান দিয়ে নেমেই আমাদের তোমার ওপারে যাওয়ার, বেলুড়ে যাওয়ার আর কি ফেরিঘাট। এখন আমি না দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে ঢুকবো না, যদি তাড়াতাড়ি ফিরতে পারি তবেই আজকে ঢুকবো, নইলে ঢুকবো না। এত গরম লাগছে তোমাদেরকে কি বলবো। তো এই গরমে না অস্থির অস্থির লাগে জানো তো। তার মধ্যে আজকে যেহেতু রোববার, এত ভিড় হয়েছে যে কি বলবো। যদিও দেখো এই যে যেগুলো ফুলের ডালার দোকানগুলো অনেকগুলো বন্ধ দেখছি, আর কিছু কিছু খোলা। আর সূর্য মামা দেখো কি হারে চোখ রাঙাচ্ছে, তো এতটাই গরম। আর এই যে ফুলের ডালির যে দোকানগুলো আছে সেগুলো কিছু কিছু খুলেছে, আর বাদবাকিগুলো প্রায় দেখছি বন্ধ। কারণ শনি, মঙ্গলবার, সোমবার এগুলোতে তো বেশি লোকজন পুজো দিতে আসে, রোববারটা বেসিক্যালি সবাই একটু ঘুরতেই আসে। আর এই আচারগুলো দেখে মনে হচ্ছিল বয়ম থেকে প্রত্যেকটা আচার টেস্ট করে দেখি। আর এই যে মা, কি সুন্দর না মা তারার ছবিটা।
চলেই তো এলাম মন্দিরে, আর কোথায় যাবো?
নিচে চল, নিচে তো দোকান আছে অনেক।
জল খাই ততক্ষণ।
হ্যাঁ তুলে নি। এই যে ফেরিঘাট লেখা, টাইম মতো দাঁড়িয়েছি, দেখেছিস?
চলো এবার আমরা একটুখানি ঠান্ডা কিছু খাবো, না খেলে হচ্ছেই না। তো ঐশ্বর্যাকে বললাম একটু জলজিরা খাবি বা লেবুর শরবত, এগুলো একটু খেয়ে তারপরে আর ওই যে দূরে মায়ের মন্দির, তো এই যে অলরেডি আমরা জলজিরা নিয়ে নিয়েছি, এটা খেয়ে যেন কি শান্তি লাগছে।
এটা কি গো জলজিরা? ভালো না? ভালো লাগছে? ঠান্ডা হচ্ছে বল।
একটু অরেঞ্জ অরেঞ্জ চেয়েছিলাম, বাট ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ কিরম লাগছে? ভালো লাগছে? ঠান্ডা হচ্ছে?
বাইরে যেতে কার ইচ্ছে হয় না। তারাপীঠ ভাইবস মারছে না,
হুম, তারাপীঠ।
তারাপীঠের মতো ভাইবস মারছে।
এই দেখো লঞ্চে আমরা উঠে পড়েছি, আর ম্যাক্সিমাম লোকই না বসছে না জানো তো, সবাই এই ধারে দাঁড়িয়ে রয়েছে আর গঙ্গার সৌন্দর্যটাকে উপভোগ করছে। এটা কিন্তু ঠিক গঙ্গা নদী নয়, এখানকার নদীটাকে বোধহয় ভাগীরথী বলে, এটুকুই তো জানি। আর দূরে ছোটো ছোটো নৌকোগুলো মাছ ধরছে, আর এই হাওয়া কাটিয়ে কাটিয়ে লঞ্চটা যাচ্ছে। তো এত সুন্দর লাগছে, জলের ওপর দিয়ে ঠান্ডা হাওয়া বয়ে চলেছে, আর ওই দূরে বেলুড় মঠের মন্দির। এখনও কিন্তু অনেকটা রাস্তা, তো এত ভালো লাগছে যে কি বলবো। তো সব মিলিয়ে না খুব উপভোগ করছি এই জার্নিটাকে, খুব আনন্দ পাচ্ছি। আর আমার মেয়েটা তো কি খুশি কি খুশি, বলছে মা আমাকে লঞ্চে করে আবার এভাবে নিয়ে আসবে, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই আনবো, আমি তো সেটাই বললাম ওকে। তো যাই হোক, এই যে দেখো আরেকটা লঞ্চ যাচ্ছে পাশ দিয়ে। এখানে এখন আগে না ছোটো ছোটো ডিঙি নৌকো করে সবাইকে বেলুড় মাঠে নিয়ে যেত, এবার এসে দেখছি পুরো আমূল পরিবর্তন হয়ে গেছে। আর এখন জানো তো ভাটা চলছে, যার জন্য লঞ্চটাও খুব ধীরে ধীরে যাচ্ছে আমাদের। আর অনেকটা দূর এখনও বেলুড় মঠের মন্দিরটা, কারণ জলে একটু সময় লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি বেলুড়ের পরের ভিডিওতে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আজকের মতো এতটুকুই রাখলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আজকের মতো টাটা।